আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল অনুযায়ী বলছিলাম সেই ইমু পাখির জীবন কাহিনীর কথা। শুধু ইমু পাখি নয়, এরকমভাবে অনেক পশু পাখি আছে যাদের আমরা বন্দিশালার ভিতরে আটকে রাখি নিজেদের একটু শান্ত রাখার জন্য, অর্থাৎ নিজেদের ভোগ বিলাসিতা করার জন্য। তো আসলে পশু পাখি এরকম বদ্ধ অবস্থায় থাকলে যে তাদের কতটা কষ্ট হয়, তো তারা একটু এই পাখিগুলোর দিকে তাকালে একটু অনুমান করা যায় যে এই পাখিগুলো যদি মুক্তচারণ পদ্ধতিতে থাকতো তাহলে তাদের দেখতে এর চাইতে কত উন্নতই না লাগতো। আর এই পাখিগুলা দেখুন কীরকম একটি ছোট্ট জীর্ণ শীর্ণ খাঁচার ভিতরে বন্দি, একেবারে পালকগুলো নুয়ে পড়েছে। তো এই পাখিগুলাকে দেখে অনেক কষ্টই লাগে। তো আপনি বলতে পারেন যে তাহলে কি এগুলা কি থাকবে না? তো হ্যাঁ, এগুলো থাকবে, কিন্তু আমাদের একটু টেক কেয়ার করতে হবে। এদের যে পরিমাণে খাদ্য, যে পরিমাণে খাদ্য অভ্যাস বা জায়গার স্পেস দরকার সেটা কিন্তু আমাদের দিতে হবে। কিন্তু আমরা কিন্তু এসব করি না, আমরা শুধু তাদের সৌন্দর্যই উপভোগ করতে চাই, কিন্তু তাদের যত্ন করতে চাই না। তো আমাদের অবশ্যই এরকম মন মাইন্ড বা এরকম অভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে। তো বন্ধুরা, সামনে আরেকটি ভিডিও আসবে কেশোয়ারি এবং ইমু পাখির পার্থক্য নিয়ে। আসলে দুটি পাখি এক দুটি পাখি একই হলেও এদের মধ্যে বেশ পার্থক্য রয়েছে। তো আজকের এই দেড় মিনিটের একটি ভিডিও যারা সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।